সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ থাকবে ফ্রি। এবং কি কম্বো দিব, কি এগুলার রেগুলার প্রাইস জানাচ্ছি, সঙ্গে থাকেন ভাই। হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাছে আপনাদের জন্য খুব সুন্দর 8টি শার্ট আমাদের কালেকশনে চলে আসে। খুব সুন্দর সুন্দর ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে 8টি শার্ট চলে আসছে কালেকশনে, এবং খুব সুন্দর এমজি প্লাস একটা ব্ল্যাক শেডের উপরে খুব সুন্দর একটা denim pant চলে আসছে। এই শার্ট এই pant মিলিয়ে আজকে কম্বো দিব, থাকবেন সাথে, কথা হবে ভিডিওতে। এই সুন্দর সুন্দর ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রিন্টের শার্টগুলো, 8টি শার্ট আমাদের কালেকশনে চলে আসছে। আমার ভাই একটি শার্ট পরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে শার্টটা পরলে একটা মানুষের লুকটা কীরকম হয় আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা শার্ট আপনাকে দেখিয়ে দিচ্ছি এবং কম্বোটা আলোচনা করব, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। এরকম সুন্দর সুন্দর শার্ট পেয়ে যাবেন। প্রত্যেকটা শার্টের সাইজ পেয়ে যাবেন আপনি এম থেকে XXL পর্যন্ত। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ থাকবে ফ্রি। শার্টগুলি আগে দেখেন, এরকম সুন্দর সুন্দর আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ইন্ডিয়ান ফ্যাব্রিক্স দিয়ে তৈরি। প্রত্যেকটা শার্টের সাইজ পাবেন M, L, XL, XXL। এবং এই সুন্দর প্যান্টটি কম্বো সাথে থাকবে, ইন্ডিয়ান ফ্যাব্রিক, সাইজ পেয়ে যাবেন 30 থেকে 38 পর্যন্ত। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি প্রত্যেকটা সাইজ 30 থেকে 38 পর্যন্ত থাকবে এবং কোয়ালিটি ফুল, এমজি প্লাসের লোগো ইউজ করা, প্রত্যেকটা অ্যাক্সেসরিজ চাইনিজ থেকে ইম্পোর্ট করা। এই প্যান্টটির প্রাইস হচ্ছে 1800 টাকা। এই শার্টগুলোর প্রাইস, প্রত্যেক পিস শার্টের রেগুলার প্রাইস হচ্ছে 1100 টাকা। এই প্যান্টটার যে শার্টগুলো আমি দেখালাম, এগুলা নর্মালি কম্বোতে থাকতেছে শুধুমাত্র 1750 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন। আমাদের মেসেঞ্জার টিম আছে আপনার অপেক্ষায়, নিতে চাইলে এখনই নক করুন। প্রত্যেকটা প্রোডাক্টের শার্টের সুইং ফিনিশিং সম্পর্কে বলার কিছুই নেই, আপনারা এমজি প্লাসের সাথে যুক্ত আছেন, জানেন, এমজি প্লাসের পরিবারের সদস্য। আমাদের কোয়ালিটি, আমাদের সুইং, আমাদের ফিনিশিং সম্পর্কে আপনাদের যথেষ্ট ধারণা আছে আলহামদুলিল্লাহ। তাহলে সুইং আর কোয়ালিটি সম্পর্কে বলার কিছুই নেই। প্রত্যেকটা প্যান্টের রং, ওয়াশ, কালারের 6 থেকে 1 বছর গ্যারান্টি এবং টাকা ব্যাগও নিতে পারবেন। তাহলে দুইটা মিলে রেগুলার প্রাইস 2900, কম্বো প্রাইস হচ্ছে শুধুমাত্র 1750 টাকা। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। যারা আগ্রহী, যারা নিতে চান, তারা আমাদের মেসেঞ্জার টিমে নক করুন। আমাদের মেসেঞ্জার টিম আছে আপনার অপেক্ষায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।